কিছু কিছু সুখে
কংগ্রেচুলেশন তোমাদের দুজনকে।
এক লাইন এই তো, যে গানটা ভেতরে আহ, একটা গান ভেতরে প্লে হলো, ওইটাই ডিজেকে আমারই বলা, যখন লাস্ট দুই পর্ব ওটা যেন বাজে।
আস্তে।
আহ, that's আমার খুব প্রিয় প্রিয় গান। जब तक तुझे प्यार से बेइंतहा मैं भर न लूं, हाँ मेरे पास तुम रहो।
রেজিস্ট্রি marrage করে বিয়ে সারলেন অভিনেত্রী শার্লি মোদক ও অভিষেক বোস। প্রিন্স আনোয়ার শাহ রোডের এক ব্যাংকোয়েটে বসেছিল তাদের বিয়ের আসর, এসেছিল অনেকেই। এদিন শার্লিকে একটি অ্যাশ কালারের লেহেঙ্গার সঙ্গে জাং জুয়েলারিতে সেজে উঠেছিল। অন্যদিকে অভিষেক শারোয়ারিতে সেজে উঠেছিল বরের সাজে। দারুণ লাগছিল নবদম্পতিকে। তবে যেটি সকলকে অবাক করেছে সেটি হলো, তার পরপরই দেখা গেল একটি ভিডিও, যেখানে অভিষেকের প্রাক্তন দিয়া মুখার্জি বিয়ের সাজে। তাহলে কি অভিষেকের বিয়ের পরেই চুপিসারে বিয়ে সারলেন অভিনেত্রী দিয়া মুখার্জি? একটা সময় চুটিয়ে প্রেম করেছিল অভিষেক ও দিয়া, তবে আচমকাই ভেঙে যায় তাদের ওই সম্পর্ক। সে নিয়ে কানাঘোষাও চলেছিল, তবে দুজনই মুখ বন্ধ করেছিল তাদের সম্পর্ক নিয়ে। সমাজ মাধ্যমে জানিয়ে দিয়েছিল তাদের মধ্যে আর কোনো রিলেশনশিপ নেই। তারপর পরেই শার্লির সাথে সম্পর্কে জড়ায় অভিষেক। বিয়ে সেরে ফেলেন সমাজ মাধ্যমে সকলকে জানিয়ে। সেই বিয়ের ভিডিও ভাইরাল হতে না হতেও দিয়া মুখার্জির একটি বিয়ের ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে যেখানে বধূ সাজে দিয়া মুখার্জি। তবে এই ভিডিওটা যে আসল না নকল সেটা হয়তো অনেকেই বুঝতে পেরেছে। কোনো ফটোশুটের ক্ষেত্রে হয়তো দিয়া মুখার্জিকে বউয়ের সাজে দেখা গিয়েছে, কিন্তু হতবাক হয়েছে যে অভিষেকের বিয়ের পরপরই কেন এমন একটি ভিডিও দিল দিয়া মুখার্জি। সে কথার উত্তর কাউকে না দিয়ে তিনি জানিয়েছে যে আমার প্রফেশন, আমার কাজ, সেটা আমার ব্যক্তিগত, কে কখন বিয়ে করবে না করবে সেটা ভেবে আমি কোনো ফটোশ্যুট ভিডিও দেব না।